হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের পরিবারে তোমাদেরকে স্বাগত। সকলে ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। আর এখন বাজে 11টা সকাল, আর আমি এখানে ঘুম থেকে উঠলাম 9:30টায়। সারা রাত ভোর ঘুম হচ্ছে না, ঘুম তো আসছেই না, আবার ঘুমও হচ্ছে না। তো আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, দেখাচ্ছি। সারা রাত তো ঘুমাবে না, আর এত গরম, মানে কদিন খুব গরম পড়েছে, আগেটা ঠান্ডা ঠান্ডা ছিল, আর এখন এই 2-4 দিন হলো খুব গরম পড়েছে। তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো এখনও ঘুমাচ্ছে আর বিছানা এরম পড়ে আছে। আর আমার কাজ অনেকটাই হয়ে গেছে। আমি উঠলাম, উঠে সব কুটনো ফুটনো করেছি। এই দেখো মাছ, মাছে নুন হলুদ মাখাতে হবে, মাছ আছে এখানে। আর এখানে আমি বাঁধাকপির তরকারি করব, আমের চাটনি করব, সব কেটে নিয়েছি। এখানে আদা রসুন ভেজানো আছে, বাটবো। আর এটা সব কাজরা, মানে নোংরা ওই সবজি ফবজি কেটেছি ওর। তো বাসন দু একটা বাসন আছে মেজে নিয়ে আমি ভাতটা চাপিয়ে দেবো, দিয়ে রান্না করতে করতে বাকি সব কাজগুলো করে নেবো। আর এইটাই আমি মাছটায় নুন হলুদটাও মাখিয়ে দিই। আর কখন ছেলেটার জন্য বাদাম ভেজানো আছে, কখন খাবে জানি না বাবা, এখনও ঘুমাচ্ছে। দেখো বাদাম ভেজানো আছে। আর আমটা আজকে কাটবো না, একটু পাকতে হবে আমটা, না পাকলে সেই টক টাইপটা লাগছে। তো কালকে কাটবো আমটাকে, আজকে আর কাটবো না, কালকে না কাটলেও রাতে কাটবো। আর এতটাই মানে কি বলবো, ঘরটা বোতল ফোতলে গাদা হয়ে গেছে। ওই নীল বোতলটাকে ফেলে দিলে হয়, একটা তো চারটা বোতল রাখলে হয়, ওই জগটাও তো দিয়েছে, এক গাদা জিনিস হয়ে গেছে। আর আমি এখনও মাথাটা শ্যাম্পু করবো, মাথাটা শ্যাম্পুটা করে নিই, কালকে তেল মেখেছি অনেকক্ষণ, মাথাটা শুধু জাস্ট ধুয়ে নেবো। আমি কালকে মাথায় তেল মেখেছিলাম বলে তো মাথাটা আমি শ্যাম্পু করে ফেলেছি, কেন কি বেশিক্ষণ রাখা যাবে না ওই তেলটা মেখে, তাও অনেক দেরি হয়ে গেছে। আর এই নবাবপুত্র এখন 11:45 বাজে, এখন নবাবপুত্র মুখটা ধুলো, এখন ওখানে বাদাম ভেজে আছে খেয়ে নে। দিয়ে আমি কড়াই মাছ ভাজতে রেখেছি, দেখাচ্ছি।
আমি তোর সঙ্গে বেশি বকতে পারবো না। তো মাছের ঝালটা আমি এতেই করে নেবো। আমি বাটনাটাকে করে নিই। বাটনা রেডি করে গেছে, শুধু মিক্সচারে বেটে নেবো। ওইটুকু আবার হবে কি কে জানে বাবা। দেখো একটুখানি বাটনা, এতে অল্প একটু হতে চায় না, একটু আমি এতে বেশি করে জল দেবো যাতে হয়, কেন কি হতে চায় না। একটু শিল থাকলে, শিল আর কি পাটা, শিল পাটা থাকলে সুন্দর হয়। তো এতে আমি অনেকটা জল দিয়ে দিয়েছি, বেশি করে একটু জল দিয়েছি বলে বাটনাটা হয়েছে। এত জল দিয়ে কিন্তু মশলাটা করে না, একটু বেশি করে, অল্প একটু তো তাই জন্য বেশি করে জল দিলাম। তো এখন বাদাম ভেজানো খাচ্ছে, খেয়ে দুটো মুড়ি খেয়ে নে, রান্না হয়ে গেলে ভাত খাইয়ে দেবো। দুটো মুড়ি বার করে খেয়ে নে, বিস্কুট খাবি, কেক আছে ওখানে, যা খাবি খা। ঠান্ডা দুটো ভাত ছিল, আমি খেলাম, মানে পান্তা ভাত রাতের। বাঁধাকপিটা আমি জলে ধুয়ে ফেলেছি, অল্প একটু আছে, তুলে নেবো ছেঁকে। আর মাছগুলো এত ফুটছে, আমার এত মানে চারিদিক ছিটকে যাচ্ছে, মুখ ফুক, তারপর হাত ফাতে প্রচুর রাগ হচ্ছে আমার, প্রচুর হাত ফাত জ্বলছে, কি বলবো। কড়া পেঁয়াজ ভাজতে রেখে দিয়েছি, লঙ্কা গুঁড়োটাই ঝালই নেই। মাছগুলো সুন্দর ভেজেছি দেখছো, একদম বড় বড় পিস। এইসব মাছ ভালো লাগছে, কিন্তু অতটাও ভালো লাগছে না। একটু মানে অন্য অন্য মাছ হলে, একটু লালন টিকা, তারপরে বাটা ফাটা মোরলা এসব হলেও ভালো লাগে। একঘেয়ে সেই বড় বড় মাছ, বিরাট বড়। আদা রসুনটা দিয়ে দিয়েছি তো, আমি মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়োটা আমি অনেকটাই দিয়ে দিয়েছি, কেন কি ঝাল হয় না বলে না। ওই দিকের হাওয়া তো, তাই জন্য সব এই দিকেই উড়ে আসছে, ফোনটা পুরো ভর্তি হয়ে গেছে। জয় যিশু। জল দিয়ে মাছের ঝালটা চাপা দিয়ে দিয়েছি, এত মানে ভাল লাগছে না। ও এখন এই মুড়ি নিয়ে বসেছে, দেখো কখন খাবে, পুরো 12টা বেজে গেছে, পড়াশোনা সব ভুলে মেরে দিচ্ছে। মাছের ঝালটা হয়েছে, বাঁধাকপিটা আমি ভাপিয়ে নিয়েছি হালকা করে, আর এখানে মশলা করছি।
চুপ কর। অনেকটাই তরকারিটা হয়েছে, অনেকটাই হয়ে গেছে। বিকেলে মুড়ি ফুড়ি খেলে হয়ে যাবে। তো এতে আমি চাটনিটা বসিয়ে দিয়েছি, আর এতে বাঁধাকপিটা হচ্ছে। প্রচুর ঝাঁঝ ঘরটায়, বাপরে। আমি সব এলো আর কারখানা হয়ে আছে, মানে সব বিচ্ছিরিভাবে সব ছড়িয়ে ফেলে ছড়িয়ে আছে, তো এগুলো সব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, ঘরটাকে মুছে নিই, দুটো কাচার আছে, দু চারটে কেচে নিই, দিয়ে আসছি। আমার চান হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, ছেলেটা চান করতে গেছে, কাচাকুচি করলাম, অনেক বাসন ছিল মাজলাম, আর চানটাও করে ফেলেছি। যেহেতু তখন আমি শুধু মাথাটাকে ধুয়েছিলাম, আবার এখন কাজ ফাজ করে গরম করছিল বলে তাই জন্য আমি এখন আবার মাথাটাকে ভেজালাম। কি আরাম, ঠান্ডা, কি বলবো, ভালো লাগছে না। আর প্রচুর রোদ, বাইরে প্রচুর রোদ। দেশে শুনছি জল হয়েছে, এখানে কবে জল হবে জানি না বাবা। এখানে তো বলছে জলই হয় না, জলই হয় না। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি ঘরটা কিরকম পরিষ্কার করেছি, সুন্দর করে মুছেছি। আমার ছেলে যেটায় চাটনি নিয়ে খেয়েছে এই বাটিটায়। আর গ্যাস ফ্যাস দেখো সব সুন্দর করে পরিষ্কার করেছি। এগুলো সব তেল ছিটকে গেছিলো, সব মুছেছি, এগুলো সব মুছেছি এগুলো। আর তো বাসন ছিল সব মাজলাম, এর ভেতরে ভেতরে অনেক বাসন আছে মাজলাম। চিরুনিগুলোকেও আমি পরিষ্কার করলাম, মানে নোংরা চিরুনিতে আমার মাথা আঁচড়াতে একটু ভালো লাগে না, তাই জন্য আমি চিরুনি পরিষ্কার করে নিয়েছি। আর ছেলেটা এইসবগুলো কী করছিল, কি করবে তাই খেলছিল। এই জামাটাকে আজকে আর কাচবো না, কালকে কেচে দেবো। আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি কিরম রান্নাটা হয়েছে। এ দেখো, এটা তো মাছের ঝাল করেছি, ছেলেটা খেয়েছে না কি রেখে জানে। আর এই দেখো চাটনিটা তো অনেকটাই খেয়ে নিয়েছে, এই কতটা চাটনি খেয়ে নিয়েছিস হ্যাঁ। আর এই দেখো সুন্দর বাঁধাকপি চচ্চড়ি করেছি, সুন্দর একটা মাছের মাথা দিয়ে করলাম, আর মাছের মাথা মটরশুঁটি দিয়ে করেছি। ছেলেরা না আমার মানে কি বলবো, একটু চিনি খায়, একটু চিনি খেলাম কেন কি জল তেষ্টা পেয়েছে, জল খাওয়া বলে কি জল।
কি দেবো? এই ড্রামটায় যে জলটা থাকে প্রচুর ফ্রিজের মতো একদম বিরাট ঠান্ডা, তাই এতে জল মিশিয়ে খেতে হয়। এখানে জল আছে, আমি মিশিয়ে নেবো। জোর জল তেষ্টা পেয়েছে, সকালবেলা সেই ঠান্ডা ভাতের সঙ্গে দুটো জল, একটু জল খেয়েছিলাম, আর জলই খাইনি। জলটা খেয়ে কি আরাম। যাই হোক, ছেলেটাকে এখন ভাত খাইয়ে দেবো চান করে এলে, আর ওর বাবা এলে আমরা খাবো, কেন কি ওর বাবা এলেও খেতে চায় না, বদমাইশি করে, আমি খাইয়ে দেবো। 2টো বেজে গেছে, কর্তাবাবু এসে গেছেন, এবার খাবার দাবার রেডি হবে। এই এক নালায়ক, এত বজ্জাত, এত হারামি ছেলে, একটা হারামি ছেলে আমি দেখিনি, এরকম বজ্জাত হারামি বদমাইশের। সকাল থেকে কিচ্ছু পড়াশোনা করে। দুপুরবেলা ও এলো, আসার পর খাওয়া দাওয়া হলো। হওয়ার পর ছেলেটা ফোনটা নিয়ে খেতে খেতে ফোন দেখে, তাই জন্য আর খাওয়ারটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখন বাজে 6টা, 6টা 6:30 এরকম বাজে। তো নিচে আলুওয়ালা এসেছিলো, এইমাত্র আলুওয়ালাটা গেল। আমি আলু কিনে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, দিয়ে আমার ছেলে দেখলো যে আলু এসেছে, দিয়ে আলু কিনে নিয়ে এলাম। 3 কিলো আলু নিয়েছি, 30 টাকা কিলো, 3 30 90। 3 কিলো, 3 কিলো 60 টাকা তো 80 90, 20 টাকা গেল। তো 3 কিলো আলু কিনে নিয়ে চলে এলাম। আর ছেলেটা খেলা করছে, ভাল লাগছে না, বোর হচ্ছি, কি করবো কিছুই ভাল লাগছে না। তো তোমাদেরকে দেখাচ্ছি এখনো কতটা দিক। সব ফাটাবি নাকি ভেজলিং মা? কেন এরকম করছিস? নিচে চলে যা। আমি তোমাদেরকে বলছিলাম এখন 6টা বা 6:30 বাজে এরকম বলছিলাম, না এখন 7টা বাজে, 7টা বাজে, প্রচুর আলো, প্রচুর দিন। আর এই দেখো আমি এই ব্যাগটাতে আলু কিনেছি। বাপ্পা, এই দেখো দিনে দিন, মানে এখন আমাদের দেশেতে ঠিক কটা বাজবে, 4টের সময় এরকম হবে।
বাড়িগুলো দেখছো এখানে? বিশাল বড় বড় বাড়ি, বাড়ি নয় এগুলো ফ্ল্যাট। ওইখানে আছে কি বড় বড় ফ্ল্যাট দেখো। এই দেখো, এটা হচ্ছে বিয়েবাড়ির লজ। আগের বারে এসে এই বড় ফ্ল্যাটটাই থাকতাম। কিরকম দিনের আলো দেখছো, কিন্তু 7টা বেজে গেছে। আর এ এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে। আমাদের পরিবারটাকে সকলে সাবস্ক্রাইব করবে। মেলায় যেতে লাগবে না, এখানে এক একদিন চলে আসে এরকম খেলা করাতে বাচ্চাদের। সবাই বাচ্চাদেরকে ঘোরাচ্ছে দেখছো। এই দেখো, এই দেখো। আর আমি ভাত চাপিয়েছি, আমার ভাত হচ্ছে। আর ইনি তো বায়না করছে, কিন্তু ও হয়ে গেছে শেষ। চল যা, জিজ্ঞেস করে আসবে যা, ক টাকা জিজ্ঞেস করে আসবে যা, তাহলে আর হবে না। তো ওকে তাও বলছি যে তুই যা, তুই যা। ওকে বলছি যা, 20 টাকা নিয়ে চল যা। তুই যাবি না তো? তুই যাবি না?
আমার ফোনটা দে।
তোকে মারবো এরকম করলে। ভাতটা চাপিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে যাক।